যিরমিয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগত। যিরমিয় তার সারা জীবনব্যাপী নানা পরীক্ষা ও যন্ত্রণার মধ্য দিয়ে অতিবাহিত করেছেন। সেই ক্রন্দনের ভাববাদী অনেক মহান বা গুরুত্বপূর্ণ উপদেশবাণী লিখেছেন। যদিও সেগুলো শাস্তি ও বিচারদণ্ডের উপর আলোকপাত করে, তথাপি সেগুলো আশ্চর্যজনকভাবে প্রত্যাশা ও উৎসাহজনকও বটে। আসুন আমরা কিছুটা সময় এই সমস্ত উপদেশ বাণীগুলো জানার চেষ্টা করি এবং সেগুলো কিভাবে আমাদের চলমান জীবনযাত্রায় সর্বোত্তমভাবে প্রয়োগ করতে পারি সে বিষয়ে শিক্ষা গ্রহণ করি। যিরমিয় নয় অধ্যায় তেইশ থেকে চব্বিশ পদে আমরা পাঠ করি, জ্ঞানী লোকেরা তাদের জ্ঞানের গর্ব না করুক, কিংবা শক্তিশালীরা তাদের শক্তির গর্ব না করুক, কিংবা ধনীরা তাদের ধনের গর্ব না করুক, কিন্তু যে গর্ব করতে চায় সে এই নিয়ে গর্ব করুক যে সে আমাকে বোঝে ও জানে, অর্থাৎ সে জানে যে আমিই সদাপ্রভু, আমার ভালোবাসা অটল, আর পৃথিবীতে আমার কাজ ন্যায় ও সততায় পূর্ণ। এই সমস্ত বিষয়েই আমি আনন্দ পাই। আমি সদাপ্রভু এই কথা বলছি। যিরমিয় এই উপদেশটি বাবিলীয় দখলদারিত্ব বা বন্দিত্বের ধ্বংসাত্মকমূলক প্রেক্ষাপটে প্রচার করেন। জেরুসালেম নগরী পতনের সময় যারা ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল তাদের সবাইকে বাবিলীয় বন্দী করে নিয়ে যাওয়া হয়। আর এ বিষয়ে আপনি যেভাবে কল্পনা করেন যে এর ফলে তারা দুঃখে ও ভয়ে পুরোপুরিভাবে স্তব্ধ বা নীরব হয়ে পড়েছিল। এরূপ দুঃখ বেদনার মাঝপথে যিরমিয় লোকদের কাছে প্রত্যাশার কথা প্রচার করেন, এটি স্মরণ করিয়ে দিতে যে তাদের জন্য এখনও ঈশ্বরের ভালোবাসা ও তার উত্তম পরিকল্পনা রয়েছে। যিরমিয় বন্দীদের বলেন যে তাদের নিজেদের শক্তি, স্থাবর সম্পত্তি, নিজেদের শিক্ষা কিংবা তাদের জ্ঞানের দ্বারা এই প্রত্যাশার বাণী পূর্ণ হবে না। তিনি লোকদেরকে সম্পূর্ণভাবে ঈশ্বরের দিকে ফিরে আসার জন্য অনুপ্রাণিত করেন। ঈশ্বর যিরমিয়র মাধ্যমে বন্দীদের কাছে এই কথা ঘোষণা করেন যে যদি সত্যি তোমাদের জীবনের অর্থ ও উদ্দেশ্য উপলব্ধি করার ও তোমাদের নিজেদের সম্ভাবনাগুলো পূর্ণ করার ইচ্ছা হয়, তাহলে তোমরা আমার কাছে আসো এবং আমি কে এবং আমি কি করি তার সুগন্ধ বা স্বাদ গ্রহণ করো। যিরমিয় তার এই উপদেশ বাণীর মধ্য দিয়ে লোকেদের সাহায্য করলেন যেন লোকেরা কিভাবে ঈশ্বরকে জানতে পারবে তা চিহ্নিত করতে পারে।
যিরমিয় সার কথায় এই কথা বলেছেন যে ঈশ্বরকে তার প্রথম ভালোবাসা, তার ধার্মিকতা ও তার ন্যায় বিচারের মধ্য দিয়ে জানতে পারা যায়। আর এখনে এই বিষয়টি বাবিলে বন্দিত্বের মধ্যে থাকা লোকদের মনে চিন্তা করার মতো একটি বিষয়ের যোগান দেয়। তারা জানে যে তারা তাদের ধন সম্পদ কিংবা শিক্ষা দীক্ষা কিংবা শারীরিক শক্তি বলে এর পূর্ণতা কখনোই খুঁজে পাবে না। তারা জানে যে তারা এগুলোর অর্থ খোঁজার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। যিরমিয় এই কথা বলেছেন, ঈশ্বরের সাথে আপনার পরিচয় খুঁজে দেখার এখনই উপযুক্ত সময়। যদি আপনি জানেন যে ঈশ্বর কে, তাহলে আপনি এমন কিছু জানেন যা কেউ কখনো আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আপনার কাছ থেকে কেউই কখনো ঈশ্বরকে কেড়ে নিতে পারবে না। তারা আপনার শক্তি কেড়ে নিতে পারে, তারা আপনার ধন সম্পদ নিয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি প্রকৃত পক্ষে ও সত্যভাবে ঈশ্বরকে জানেন, তাহলে তারা কোনো মতেই আপনার কাছ থেকে ঈশ্বরকে কেড়ে নিতে পারবে না। যিরমিয় তার প্রচারের মধ্যে প্রচুর পরিমাণে প্রতীক চিহ্ন ব্যবহার করেন। এগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখ সাংকেতিক নকশা নির্ভর প্রচার, যেটিকে শক্ত করে বাঁধা কোমরবদ্ধ উপদেশ বলা হয়। যিরমিয়র সংস্কৃতিতে বিনয় বা ভদ্রতার উপরে বেশি জোর দেওয়া হতো। যিরমিয় ধুতির মতো একটি কাপড় পরতেন যা ছিল তার অন্তর্বাস, আর তিনি দুই মাস যাবৎ এটি ব্যবহার করার পরেও তা বদলাতে চাইতেন না। আর তারপর তিনি সেটি কিছু কালের জন্য কোনো প্রাচীরের গর্তে পুঁতে রাখতেন। অনেক মাস পরে তিনি এটি আবার খুঁড়ে বের করেন, আর এখন এটি সম্পূর্ণভাবে নষ্ট ও পচার মতো হয়ে গেছে। আপনি চিন্তা করতে পারেন যে এটি কতই না খারাপ বা নোংরা একটি বিষয়। তিনি যখন এটি পড়তেন তখন তিনি লোকেদের মনোযোগ আকর্ষণ করতে পারতেন, আর তিনি তখন এইরূপ কথা বলতেন, আপনারা কি এটি দেখছেন? এটি পচে গেছে, এটি দুর্গন্ধময়, আর এটি কোনো কাজেই আসবে না। আপনারা যেভাবে এটি দেখছেন, ঈশ্বরের চোখে আপনারা ঠিক তেমনই। আপনারা প্রতিমা পূজা করছেন এবং জেনে শুনে পাপ করছেন। আপনারা যে পথে চলছেন তাতে আপনাদের দিয়ে কিছুই হবে না। ঈশ্বর আপনাদের গর্ব দূর করতে যাচ্ছেন এবং এই জীর্ণ শীর্ণ ছেঁড়া টুকরো কাপড়ের মতো আপনাদের জীবনে তেমন ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে। ভালো কথা, হ্যাঁ, এটি ঘৃণাজনক হতে পারে, কিন্তু তিনি নিশ্চিতভাবে সেটির উপরে একটি প্রভাব বা ছাপ সৃষ্টি করে থাকেন।
জেরেমিয় বত্রিশ ও তেত্রিশ অধ্যায়ে উল্লেখিত বাবিল কর্তৃক জেরুসালেম নগরী অবরোধকালে আমরা যিরমিয় কর্তৃক প্রচারিত সবচেয়ে আশাজনক বাণী সম্বন্ধে পাঠ করি। জেরুসালেম নগরী পতিত হচ্ছে, যিরমিয় কারাগারে বন্দী, আর লোকেদের ভবিষ্যৎ হতাশাজনক বা অন্ধকারময়। কিন্তু এরপর যিরমিয় ঈশ্বরের কাছ থেকে এই সত্য বাক্য প্রাপ্ত হন, যেখানে বলা হচ্ছে, তোমার কাকার ছেলে হনমেল তোমার কাছে আসছে এবং তোমাকে তার জমি যা অনাথতে রয়েছে তা কিনতে বলবে। জেরুসালেম নগরী অবরোধের মধ্যে থাকার কারণে সমস্ত জমি মূল্যহীন হয়ে পড়ে, আর এইরূপ সম্পত্তির মালিকানাও অস্থাবর বা অস্থায়ী সম্পত্তির মতো। পরে যেগুলোকে আশ্রয়হীন বা শরণার্থীদের সম্পত্তি হিসেবে গণ্য করা হয়। কিন্তু এক্ষেত্রে ঈশ্বরের বাক্য সুনিশ্চিত, জমিটি ক্রয় করো। আর নিশ্চিতভাবেই হনমেল তার কাছে এসে তাকে একজন মুক্তিদাতা বা উদ্ধারকর্তার মতো হয়ে তার জমিটি ক্রয় করার অনুরোধ করে। এটি হলো জেরুসালেম থেকে আসা একটি ছোট পথ। অবরোধকালীন সময়ে যখন বন্দিত্ব বা মৃত্যু এভাবে প্রকাশিত হয়েছিল। ভালো কথা, যিরমিয় তার এই ক্রয়ের মাধ্যমে ভালো ফল লাভ করলেন, আর তিনি এটিকে তার প্রতীক সদৃশ কার্যকর উপদেশে পরিণত করেন। তিনি সাক্ষী, আইনজীবী ও ব্যবস্থার শিক্ষকদের সম্মুখে এটিকে প্রাতিষ্ঠানিক দলিলে পরিণত করেন। আর এই দলিলে তিনি স্বাক্ষর নেওয়ার পরে তিনি সেটি একটি মাটির পাত্রে রাখেন। তিনি এটিকে এমনভাবে সিলমোহর করে রাখেন যেন তা আগামী অনেক বছর পর্যন্ত টিকে থাকে। তিনি এই পংক্তিগুলোর মধ্যে যা বলেছেন তা হল, তোমরা শোনো, আমি তোমাদের বলে আসছি যে আপনাদেরকে বন্দী করে বাবিলে নিয়ে যাওয়া হবে, কিন্তু সেই সাথে আমি এটাও বলছি যে আপনারা আবার ফিরে আসবেন। ভালো কথা, এখন আমাকে আমার অর্থকড়ি রাখতে দিন এবং আমি যা বিশ্বাস করি তা আপনাদেরকে দেখাতে দিন। আমি কেবলমাত্র জেরুসালেম থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত একটি জমি কিনেছি। আপনারা কি মনে করেন যে আপনারা যে আবার ফিরে আসবেন তা যদি বিশ্বাস না করতাম তাহলে কি তেমনটি করতাম? জেরেমিয়া তেত্রিশ অধ্যায় প্রত্যাশার একটি সুন্দর উপদেশ বাণী প্রকাশ করে। জেরেমিয় বিচার বা শাস্তির একটি সংক্ষিপ্ত বর্ণনা থেকে শুরু করে আগামী পুনরুদ্ধার বিষয়ক লম্বা উদযাপনের দিকে ধাবিত হন।
শুরুতেই যিরমিয় তেত্রিশ অধ্যায় চার থেকে পাঁচ পদ এই কথা ঘোষণা করে, বাবিলীয়দের সঙ্গে যুদ্ধের সময় দেয়ালের সঙ্গে লাগানো ঢিবি ও তলোয়ারের হাত থেকে রক্ষা পাবার জন্য এই শহরের যেসব বাড়িঘর ও যিহুদার রাজবাড়িগুলো ভেঙে ফেলা হয়েছিল, সেগুলো সেই সব মানুষের মৃতদেহে পূর্ণ হবে যাদের আমি আমার অসন্তোষ ও ক্রোধে মেরে ফেলব। তাদের সব দুষ্টতার জন্য এ শহরের দিক থেকে আমি আমার মুখ ফিরিয়ে রাখব। আমি ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা বলছি। কিন্তু যিরমিয় তেত্রিশ অধ্যায় ছয় থেকে নয় পদের মধ্যেই অচিরেই তাদের পরিশুদ্ধকরণ, পুনরুদ্ধার ও গৌরবান্বিত হওয়ার আনন্দের বিষয়টি প্রকাশ পায়। তবুও আমি এতে স্বাস্থ্য ও সুস্থতা আনব। আমার লোকদের আমি সুস্থ করব এবং সত্যিকারের শান্তি প্রচুর পরিমাণে ভোগ করতে দেব। আমি যিহুদা ও ইসরায়েলের লোকদের বন্দিদশা থেকে ফিরিয়ে আনব এবং তাদের দেশটা আবার আগের মতো গড়ে তুলব। আমার বিরুদ্ধে তারা যে সব পাপ করেছে তা থেকে আমি তাদের শুচি করব এবং আমার বিরুদ্ধে করা তাদের সব অন্যায় ও বিদ্রোহ ক্ষমা করব। তখন এই শহর পৃথিবীর সমস্ত জাতির সামনে আমাকে আনন্দিত ও সম্মানিত করবে এবং গৌরব দান করবে। আমি তা যে সব মঙ্গল করব সেই জাতিরা তা শুনতে পাবে, আর তাকে দেওয়া প্রচুর মঙ্গল ও শান্তি দেখে ভয়ে কাঁপতে থাকবে। আপনি দেখেন যে জেরেমিয়র প্রচার সম্পূর্ণভাবে সর্বনাশমূলক ও হতাশাজনক নয়। তার প্রচার বাণীর মধ্যে প্রচুর পরিমাণে প্রত্যাশার বাণীও রয়েছে। জেরুসালেম নগরী যখন পতিত হয় এবং তখন যারা জীবিত থাকে তাদের বাবিলে নিয়ে যাওয়ার সময় এমনই একটি প্রত্যাশার বাণী যিহুদার লোকদের উদ্দেশ্যে প্রচারিত হয়। জেরেমিয়ের মহৎ প্রচারগুলোর মধ্যে অন্যতম আর একটি প্রচার বাণী পুস্তকের শুরুতে দুই অধ্যায় দেখা যায়। এটি শুরু হয় যিরমিয়ের প্রশ্ন জিজ্ঞাসা দিয়ে, দুই অধ্যায় পাঁচ পদ। তোমাদের পূর্বপুরুষেরা আমার কি দোষ খুঁজে পেয়েছিল যে তারা আমার কাছ থেকে দূরে সরে গিয়েছিল? তারা অপদার্থ প্রতিমার পিছনে গিয়ে নিজেরা অপদার্থ হয়ে গিয়েছিল। এটি হল ইসরায়েলীয়দের নিজেদের স্বার্থপরতা ও বোকামিপূর্ণ অন্তর থেকে বের হয়ে আসা দুষ্টতার জন্য তাদের প্রতি একটি আড়ম্বরপূর্ণ প্রশ্ন। ঈশ্বর এই বিশ্বাসঘাতকতার বিষয়টি যিরমিয় দুই অধ্যায় এগারো ও তেরো পদে এইভাবে ঘোষণা করেন, আমার লোকেরা তাদের গৌরবময় ঈশ্বরের বদলে অপদার্থ দেবতাদের গ্রহণ করেছে।
কারণ আমার লোকেরা দুটো পাপ করেছে, জীবনদায়ী জলের ফোয়ারার যে আমি, সেই আমাকেই তারা ত্যাগ করেছে, আর নিজেদের জন্য এমন জল রাখবার জায়গা তৈরি করেছে যা ভাঙা, যাতে জল ধরে রাখা যায় না। ঈশ্বর ও তার বাক্য পরিত্যাগ করে পৌত্তলিক দেব দেবতাদের গ্রহণ ও তাদের রীতিনীতি অনুশীলন করার কারণে ইসরায়েলীয়দের জীবনদায়ী জলের ফোয়ারার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হয় এবং তাদের তৃষ্ণা যাতে না মেটে সেই জন্য তাদের কাদাময় স্থানে রাখা হয়। জেরেমিয় আট অধ্যায় আট পদে উল্লেখিত ঈশ্বর যখন প্রশ্ন জিজ্ঞাসা করেন তখন তার মধ্যে এটির পুনরাবৃত্তি ঘটে। তোমরা কেমন করে বলো আমরা জ্ঞানী এবং সদাপ্রভুর আইন কানুন আমাদের কাছে আছে? আসলে ধর্ম শিক্ষকেরা আইন কানুন ভুলভাবে ব্যাখ্যা করে মিথ্যা কথা লিখেছে। জ্ঞানী লোকেরা লজ্জিত ও হতভম্ব হয়ে তার ফাঁদে ধরা পড়ে। তারা যখন সদাপ্রভুকে অগ্রাহ্য করেছে তখন তাদের কি রকমের জ্ঞান আছে? আমাদের থেকে তাদের সমস্যাগুলো ভিন্নতর ছিল না। জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তিদের কেউ কেউ যখন সত্যিকার অর্থে ঈশ্বরের প্রত্যাদেশ ও পবিত্র শাস্ত্রের মধ্যকার সত্যের অন্বেষণ করেন, অন্যদিকে আমরা এটাও লক্ষ্য করি যে এমন কেউ কেউ আছেন যারা তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে তাদের প্রচারের বাণীকে বিকৃত করেন। অন্যরা পৃথিবীকে প্রভাবিত করেন এভাবে যে পবিত্র শাস্ত্রের মধ্যে তেমন মূল্যবান কিছুই পাওয়া যায় না, এবং আজকের দিনে যারা জনপ্রিয় জ্ঞানী তাদেরকে প্রাধান্য দিয়ে থাকে। আর আপনি যখন বিশ্বাস করেন যে ঈশ্বরের বাক্য বিশ্বাসযোগ্য নয়, তখন আর করার কি বা অবশিষ্ট থাকে? সেখানে কেবলমাত্র মূর্খতাপূর্ণ মানবীয় জ্ঞান ও ত্রুটিপূর্ণ মানবীয় দর্শনই অবশিষ্ট থাকে। মানুষের কপটতাপূর্ণ হৃদয় থেকে এইরূপ পক্ষপাতদুষ্ট দর্শন প্রবাহিত হয় এবং এখানে যিরমিয়র কাছে মানুষের অন্তরের প্রকৃত সত্য সম্বন্ধে বলার অনেক কিছু আছে। এটির সবচেয়ে বিখ্যাত ঘোষণাটি যিরমিয় সতেরো অধ্যায় নয় পদে দেখতে পাওয়া যায়, যেখানে বলা হয়েছে, অন্তর সবকিছুর চেয়ে ঠক, তাকে কোনো রকমে ভালো করা যায় না, কে মানুষের অন্তর বুঝতে পারে? এর পরবর্তী পদে ঈশ্বর নিজেই তার করা প্রশ্নের উত্তর দেন এভাবে, আমি সদাপ্রভু অন্তর খুঁজে দেখি ও মনের পরীক্ষা করি, আমি মানুষের চলাফেরা ও তার কাজের পাওনা অনুসারে ফল দেই।
আমরা যখন খ্রিস্টকেন্দ্রিক বিশ্ব দর্শনকে প্রতিষ্ঠিত করতে চাই, তখন আমাদের অবশ্যই বেশ কিছু প্রশ্ন বিবেচনা করে দেখতে হবে। যিরমিয়র চিন্তা ভাবনা অনুসারে প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করুন। বিশ্বের সমস্যা বা ভুলগুলো কি? সেটি হলো সারা বিশ্বব্যাপী বিরাজমান মানুষের অন্তরের চূড়ান্ত পাপময় অবস্থা। পাপের কারণে মানুষ স্বার্থপর, বোকা, অদূরদর্শী এবং ঈশ্বর প্রতিরোধী হয়ে থাকে। প্রতিটি মানুষই এই একই ভুল সিদ্ধান্ত নেয় না, কিন্তু প্রতিটি অন্তরেই পাপময়। ইতিহাস এই কথা বলে যে আমাদের প্রজাতির প্রত্যেকেরই প্রকৃতি ও আমাদের প্রতিবেশীদের প্রতি আক্রমণাত্মক প্রবৃত্তি রয়েছে। আমাদের প্রত্যেকেরই অন্যদেরকে ভালোবাসার চেয়ে তাদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করার প্রবণতা রয়েছে। জেরেমিয়ার কথানুসারে কেবলমাত্র ঈশ্বর জানেন যে মানুষের অন্তর কতটা খারাপ হতে পারে। আমরা নিজেদের বিচার নিজেই করতে চাই এবং খারাপ কাজ করার ক্ষেত্রে সর্বোত্তম বিষয়টি ভেবে থাকি। প্রকৃত অর্থে আমাদের অন্তর প্রতারণাপূর্ণ। যা সত্য নয় সেই সমস্ত বিষয়ই আমরা আমাদের নিজেদের বলে থাকি। গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায়ের শেষাংশে অর্থাৎ তেইশ চব্বিশ পদে দাউদের প্রার্থনা আমাদের অন্তরকে আঘাত করে। সেখানে বলা হচ্ছে, হে ঈশ্বর, তুমি আমাকে ভালো করে পরীক্ষা করে দেখো আর আমার অন্তরের অবস্থা জেনে নাও। আমাকে যাচাই করে দেখো আর আমার দুশ্চিন্তার কথা জেনে নাও। তুমি দেখো আমার মধ্যে এমন কিছু আছে কি না যা দুঃখ দেয়। তুমি আমাকে অনন্ত জীবনের পথে চালাও। কেবলমাত্র ঈশ্বরই আপনার অন্তর জানেন। আপনার অন্তর প্রতারণাপূর্ণ হলেও আপনি অবশ্যই ঈশ্বরের কাছে আসেন এবং বলেন, ঈশ্বর, আমি নিজে আমার অন্তরকে জানি না, দয়া করে আমার অন্তরে যা আছে তা আমাকে দেখাও, যেগুলো সেখানে থাকা উচিত নয়। আমার মনের মধ্যে যে সমস্ত চিন্তা ভাবনাগুলো আছে কিন্তু থাকা উচিত নয়, দয়া করে সেগুলো আমাকে দেখাও, কারণ আমি অনন্ত জীবনের পথে চলতে চাই। যদি আপনি যিরমিয় পুস্তকটি পড়তে থাকেন তাহলে আপনি এমন আরও অনেক উপদেশ বা প্রচার খুঁজে পাবেন। আপনি যখন সেগুলো নিয়ে ধ্যান করেন তখন আপনি আবিষ্কার করবেন যে যিরমিয় হলেন সকলের মধ্যে অন্যতম প্রধান একজন প্রচারক। আপনি এই ভাববাদীকে ভালোবাসতে বাধ্য হবেন যিনি বিরাট দুর্যোগের সময় প্রচার করেছিলেন। তিনি অত্যন্ত সাহস, সততা ও মেষপালকের মতো প্রচার করেছিলেন, যেন তার পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লোকদের অন্তরকে শান্ত করতে পারেন।
আপনি আরও আবিষ্কার করবেন যে জেরেমিয়র প্রচারগুলো যে সমস্ত লোকেরা শুনেছিল তাদের মতো এটি আপনার ও আমার সাথেও সঙ্গতিপূর্ণ। আমরা যেহেতু আজকের এই পাঠ শেষ করতে যাচ্ছি, সেহেতু এটি মনে রাখুন, ঈশ্বর আপনার অন্তর জানেন। আপনি আপনার পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবদের প্রতারিত করতে পারেন, এমনকি আপনি নিজেই নিজেকে প্রতারিত করতে পারেন, কিন্তু আপনি ঈশ্বরকে প্রতারিত করতে পারেন না। সত্যি তিনি আপনার অন্তরকে জানেন আর তিনি আপনার মধ্যে নতুন অন্তর সৃষ্টি করে আপনাকে রক্ষা করতে চান। ঈশ্বরকে সুযোগ দিন যেন তিনি আপনাকে পরিবর্তিত করতে এবং আপনার জীবনকে গঠন করতে পারেন। জ্ঞানী রাজা দাউদের মতো এইরূপ প্রার্থনা করুন, হে ঈশ্বর, তুমি আমাকে ভালো করে পরীক্ষা করে দেখো আর আমার অন্তরের অবস্থা জেনে নাও। আমাকে যাচাই করে দেখো আর আমার দুশ্চিন্তার কথা জেনে নাও। তুমি দেখো আমার মধ্যে এমন কিছু আছে কি না যা দুঃখ দেয়। তুমি আমাকে অনন্ত জীবনের পথে চালাও।